বিমা কানু ইয়াকযিবুন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কোরআন শিক্ষার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এটা আমাদের শূন্য থেকে কুরআন শিখি এর বাহাত্তরতম পর্ব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি নয় নম্বর কোরআন পর্বে চলে যাই। প্রিয় দর্শক, এখানে ফা নিচে জের ফি, বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ মাদ। এই ফিডা ফিডা এক আলিফ টেনে পড়তে হবে। ফাজের ফি, ফি মিলবে এর সঙ্গে ফি। প্রিয় দর্শক, ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন, কপেশ কু, লামপেশ লু, লু মিলবে ওয়ার সঙ্গে, লু পেশের বামে ওয়া সাকিন একালিফ মাদ, কুলু বাজের বি, ফি কুলু বি, হাজের হি, এই হি এই মিমের সঙ্গে না মিলে এই মিমের সঙ্গে মিলবে। মিম সাকিনের বামে যদি মিম অক্ষর পাওয়া যায়, বামের মিমে তাসদিদ ধরে মিলায়া গুন্না করে পড়তে হয়। এটা মিম সাকিনে ঈদগম, মিম সাকিন ঈদগমের হরফ একটাই, শুধু মিম। তাহলে হাজের হি, হি মিলবে মিমের সঙ্গে, হিম, তাসদিদের ওপরে জবর মা, বিহিম্মা, র জবর র, বিহিম্মা র, দদ, দদ পেশ দু। প্রিয় দর্শক, এখানে দুইটা পেশ, দুইটা পেশের একটা পেশ একটা নুন সাকিন। এই নুন সাকিনের বামে যদি ইকফা হরফ আসে তাহলে নুন সাকিন সেইখানে গুণনা করে পড়তে হয়। এখন নুন সাকিনের বামে আসছে ফা, ফা ইকফা হরফ, তাহলে দত পেশ দু, দু মিলবে নুনের সঙ্গে দং, মার দং, ফা জবর ফা, জা জবর জা, জবর বামে খালি আলিফ, জাল এক আলিফ টান, ফাজা, দাল জবর দা, ফাজা দা, হাফেশ হু, মিম পেশ মু, মু মিলবে লামের সঙ্গে মূল, হু মূল, আল্লাহ শব্দের ডাইনে যদি পেশ অথবা জবর পাওয়া যায়, আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। লাম খাড়া জবর ল, হুমুল্ল, লামের উপর তাসদিদ, তার উপরে খাড়া জবর, এখানে মোটা করে পড়তে হবে। হুমুল্ল হাফেজ হু, হুমুল্লাহু, মিম জবর মা, র জবর র, মা র। এখানে এখানেও নুন সাকিন, বামে জিমকফে জাইজ, এখানে থামাও যাবে, পরে চলে যাওয়াও যাবে। যদি আমি থামি তাহলে এখানে দুই জবর না ধরে এক জবর, আর বামে আলিফ থাকার জন্যে এই এক জবর এক আলিফ টান, মার মারদ মারদ। আর যদি না থামি তাহলে মার দুন, মার দুন। ওয়াজর ওয়া লাম জোল্লা ওয়ালা, হাফেজ হু, হু মিলবে মিমের সঙ্গে হুম, ওয়ালা হুম। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা পেশ বু, বু মিলবে নুনের সঙ্গে বুন, আযাবুন, এটাও নুন সাকিন, আযাবুন। হামজা জবর আ, লাম জেল লি, লি মিলবে ইয়ার সঙ্গে লি, লিডা এক লিপ টান, জেরের বাম ইয়া সাকিন, আলি। এখন আসুন, এই যে মিম দুইটা পেশ, এটা নুন সাকিন। এখন নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, নুন সাকিন সেইখানে মিম ধরে গুন্না করে পড়তে হয়, যার কারণে ছোট্ট একটা মিম দেখা যাচ্ছে। দেখুন ভালো করে, ছোট্ট একটা মিম। এখানে যদি আমি থামি, থামাও যাবে, পড়ে যাওয়া যাবে। যদি থামি তাহলে আলিম, আলিম, এখানে সাকিন ধরে মিমের ওপর সাকিন ধরে পড়তে হবে। আর যদি না থামি তাহলে আলিমুম, মিম পেশ মুম, মুমলে এই মিমের সঙ্গে মুম, আলিমুম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, জবর খালি আলিফ এক আলিফ মাদ, বিমা। কাফ আলিফ জবর কা, এই কাটা এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ। নুন পেশ নু, নু মিলবে ওয়ার সঙ্গে নু, পেশের বামে ওয়াও সাকিন, এটাও এক আলিফ টান, কানু। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে কাপের সঙ্গে ইয়াক, ইয়াক, জাল জি জি, ইয়াক জি, বা পেশ বু, বু মিলবে ওয়ার সঙ্গে বু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদ, আর এক আলিফ মাদের বামে আর দে সাকিন হইলেই এক আলিফ মাদকে তিন আলিফ টানতে হবে। এখানে আর দে সাকিন মানে মনে মনে সাকিন ধরা। এখানে আয়াত শেষ, যার কারণে এখানে নুনের উপর সাকিন ধরে পড়তে হবে। ইয়াক রিবুন, বা পেশ বু, বু মিলবে ওয়ার সঙ্গে বু, বু মিলবে নুন সঙ্গে বুন। প্রিয় দর্শক, বানান করে পড়লাম, এখন একটা একটা করে আসি। দেখুন, ফি কু লু বি হিম মার দং ফাজা দা হু মুল্লাহু মার দ, এখানে থামলাম, মার দ ওয়ালা হুম আযাবুন আলিম, থামলাম। বিমা কানু ইয়াকযিবুন। এখন আমরা পড়ে আসি, দেখি কেমন।
ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন।
প্রিয় দর্শক, নয় নম্বর কোরআন পর্ব আজকের মতো এখানেই শেষ। দেখা হবে আগামী দশ নম্বর কোরআন পর্বে। তত ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।